এই যে রসগোল্লা আছে, পান্তুয়া আছে,
এই যে মাত্র 5 টাকা রসগোল্লা, ল্যাংচা মাত্র 5 টাকা। এই যে তিনটে।
সকালবেলা কটার সময় বেরিয়েছো?
তারপর 83, 46, 80, 18, 19 চলছে।
এখন 19 চলছে।
ল্যাংচা আছে, কালো জাম আছে, ছানার জিলাপি আছে, ঘি আছে।
কি খবর ভাই, কেমন আছো?
হ্যাঁ ভালো, আপনি ভালো তো?
একদম, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা।
হ্যাঁ
তো বলো এখন সেল কেমন চলছে?
হ্যাঁ, স্পেশাল ভালো হচ্ছে।
এত রোদে আমি ছাতা ছাড়া দাঁড়াতে পারছি না, তুমি কি করে এত রোদে সাইকেল নিয়ে ঘুরছো সেটা আগে বলো।
তো বাস হয়ে গেছে, কি করবো, গরিব মানুষ এই করি। আর ওই নিয়ে এসেছিলাম আপনার 550।
550। তো কিছুটা তো ইমপ্রুভ হয়েছে মনে হচ্ছে, আগে তো 300-400 মনে হয় আনতে, কিছুটা ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে। হ্যাঁ, এই যে এখানে রসগোল্লা, এখানে পান্তুয়া, ল্যাংচা, কালো জাম। এই যে মাত্র 5 টাকা রসগোল্লা, ল্যাংচা মাত্র 5 টাকা। এই যে হ্যাঁ, পান্তুয়া মাত্র 5 টাকা, এই যে কালো জাম 5 টাকা।
মাত্র 5 টাকায় ল্যাংচা রয়েছে, সবই 5 টাকা।
হ্যাঁ, সবই 5 টাকা।
এই মিষ্টিগুলো নিয়ে আসছো, মোটামুটি সকালবেলা কটার সময় বেরিয়েছো?
তিনটে।
ভোর 3টে?
হ্যাঁ,
এত কষ্ট করছো, তো মোটামুটি বাড়িতে কটায় ঢুকবে?
ওই 5টা 5:30 বাজবে।
বিকেল 5টা 5:30। খাবে কোথায়?
হোটেল
হোটেলে খাবে। তো কোথা থেকে আসছো একটু বলে দাও।
রানাঘাট।
আচ্ছা, সাইকেল কি একদম ডিরেক্ট ওখান থেকে চালিয়ে আসো?
না, সাইকেল রেখে যায় ব্যারাকপুর গ্যারেজে।
গ্যারেজে রেখে আসো। আচ্ছা, মানে ভ্যান্ডারে করে আসো।
হ্যাঁ,
আচ্ছা, ভ্যান্ডারে কি বিক্রি করো?
না না, বিক্রি করবেন না।
বিক্রি করো না। তো তোমার নামটা একটু বলে দাও।
তাপস।
আচ্ছা, আর তোমার বয়সটা এখন কত?
18, 19 চলছে।
এখন 19 চলছে। প্রথম যখন ভিডিও করেছি তখন থেকে এখন মোটামুটি তোমার রেসপন্স কেমন পাচ্ছ?
হ্যাঁ ভালো। আপনার বেলগড়িয়া যাচ্ছি এখন।
ব্যারাকপুর থেকে কত দূর অব্দি যাচ্ছ?
বেলগড়িয়া।
ব্যারাকপুর থেকে বেলঘরিয়া।
83, 46, 80, 67, 56।
মোটামুটি এটা করে কি তোমার সংসার চলছে?
এই চলছে, আর কি করবো এই যে। হ্যাঁ, মা আছে, বাবা আছে, বাড়িতে চাষবাস করে, এই করে আর কি করে হবে দেখা যাক।
চলে যাচ্ছে। বাবা কি কিছু করেন? এই করে কি করে হবে?
হ্যাঁ
এই করে একটু একটু করে পয়সা জমিয়ে জমিয়ে কষ্ট করে করতে হবে। কতদিন তুমি এরকম সাইকেলে করে ঘুরবে? এই যে কষ্ট করে সাইকেলে করে ঘুরছো, ওটা তো অনেকটা কষ্ট।
হ্যাঁ
এত রোদ, আমি ছাতা নিয়ে মানে ছাতা ছাড়া দাঁড়াতেই পারছি না, এতটা রোদ, সেখানেও সারা রাস্তায় এরকম এত রোদে ঘুরছে, অনেকটা স্ট্রাগল করছে ছেলেটা। আমি রেগুলার বেসিসে ওর ভিডিও দিই যাতে ছেলেটার কিছুটা হলেও হেল্প হয় আমার ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বলবো যারা ব্যারাকপুর থেকে বেলঘরিয়ার মধ্যে থাকেন, মাত্র 5 টাকা, হ্যাঁ এখনকার দিনে দাঁড়িয়ে 2025-এ দাঁড়িয়ে মাত্র 5 টাকায় রসগোল্লা, পান্তুয়া, গোলাপ জামুন, ছানার জিলেপি সব পেয়ে যাবে, সব মিষ্টি 5 টাকা, তাই তো?
হুম, হ্যাঁ 5 টাকা।
5 টাকায়, মানে দামের কোনো পরিবর্তন হয়নি এখনো অবধি।